একজন ভিক্ষুক রাস্তার পাশে বইসা ভিক্ষা করতেছিল। হঠাৎ করে তার পাশ দিয়ে একজন মুরব্বী ভদ্রলোক আসার পর ওনার কাছে ভিক্ষা চাইল। মুরব্বী জবাব দিলেন ভিক্ষুককে যে, তুমি যদি বাদশাহ হয়ে যাও তাহলে কি আমার একটা শর্ত পূরণ করতে পারবা? ভিক্ষুক অবাক চোখে বলল, কি বলেন চাচা, আমি কি সত্যি সত্যি বাদশাহ হতে পারবো? মুরব্বী চাচা জবাব দিলেন, হ্যাঁ, তুমি সত্যি সত্যি বাদশাহ হতে পারবে। ভিক্ষুক চাচাকে বলল, কি শর্ত? তখন চাচা বলল, তুমি যদি বাদশাহ হও তাহলে কি আমাকে উমরা হজ করাবে? তখন ভিক্ষুক খুব দুশ্চিন্তায় পড়ে গেল যে এখনো আমি বাদশাহ হতে পারলাম না, ওনাকে উমরা হজ করাবো। এখন ভিক্ষুক উত্তর দিল, হ্যাঁ চাচা, আমি আপনাকে উমরা হজ করাতে রাজি আছি, আপনি আমাকে বলেন কি করতে হবে আমাকে। তখন মুরব্বী চাচা বলল, তোমার কাছে কয় টাকা আছে? তখন ভিক্ষুক তালাটা হাতে নিয়ে দেখলো মাত্র পঞ্চাশ টাকা আছে। তখন চাচা বলল, ওই পঞ্চাশ টাকার এক প্যাকেট বিস্কিট কিনে রাস্তায় তুমি তোমার সামনে যাকে পাবে তাকে তুমি হাসি মুখে এই বিস্কুটটি দান করে দাও। চাচার কথা শুনে ভিক্ষুক ওই পঞ্চাশ টাকা দিয়ে এক প্যাকেট বিস্কিট কিনলো। বিস্কিট কেনার পর রাস্তায় পথচারীদের মাঝে সব বিস্কুট হাসি মুখে বিলিয়ে দিল। তারপর সে আবার ভিক্ষা করতে লাগলো। ভিক্ষা করতে করতে এক সময় একজন ভদ্রলোক একটা একশো টাকার লটারি কিনেছিল। সেই ভদ্রলোকটি লটারিটা বিশ্বাস না করতে পারায় সেই ভিক্ষুককে একশো টাকার বিনিময়ে লটারিটা বিক্রি করে দেয় এবং সেই ভিক্ষুক এই একশো টাকার লটারিটা কিনে নেয়। এক মাস পর পত্রিকায় খবর আসে সেই লটারিতে লেগেছে দশ লক্ষ টাকা। সেই দশ লক্ষ টাকা লটারি নিবে কেমনে সে বুঝতে পারতেছে না। হাঁটতে হাঁটতে ওই সেই মুরব্বী চাচার সাথে দেখা হয়ে গেল। তখন ভিক্ষুক বলল, আচ্ছা ঠিক আছে, সবশেষে তো আপনাকে পেয়ে গেছি। চাচা বলল যে কি বলবা বলো। তো চাচা ভিক্ষুক চাচাকে বলল যে একশো টাকার একটা লটারি আমার কাছে একজন ভদ্রলোক বিক্রি করে দিয়েছিল বিশ্বাস না করাতে, সেই একশো টাকা দিয়ে আমি লটারিটা কিনে নেই। এখন আমার লটারিতে দশ লক্ষ টাকা পুরস্কার বেঁধেছে। তখন মুরব্বী চাচা বলল, এখন কি করবা? বলে, আমি টাকাটা উঠাবো। চাচা বলল, তুমি টাকাটা নিয়ে কি করবা? বলে, আমি তো কোটিপতি হয়ে গেছি, আমি এই দশ লাখ টাকা দিয়ে অনেক বছর আমি আরামায়েশ করতে পারবো। চাচা বলল যে দেখো, এই টাকাটা তোমার না, এই টাকাটা অন্য আরেকজনের, এই টাকাটা তুমি বহন করতে পারো না, এটা তোমার কাছে আমানত। তখন ভিক্ষুক জবাব দিল, কি বলেন চাচা, এই টাকাটা আমার তো, আমি এই দশ লক্ষ টাকা কেমনে দিব আরেকজনকে? তখন মুরব্বী চাচা বলল, তুমি যেই একশো টাকা দিয়ে লটারিটা কিনেছো সেই একশো টাকা তোমার, আর বাকি যে দশ লক্ষ টাকা যে বিক্রি করে দিয়েছে সেই হলো প্রকৃত মালিক। তখন সে বলল, চাচা এই টাকা তো আমি ফেরত দিতে পারবো না। ভিডিওটা আজ পর্যন্ত এই জায়গায় শেষ হলো, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।